নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। বাঁশদ্রোণী কুইন অফ পিস ধর্মপল্লীতে পবিত্র হস্তার্পণ প্রদান করা হলো। বনানীতে অনুষ্ঠিত হল বাংলাদেশ ধর্মপ্রদেশীয় যাজক ভ্রাতৃসংঘের বার্ষিক সাধারণ সভা। ঢাকায় সাঁওতাল আদিবাসীদের নিয়ে উদযাপিত হল সিধু কানু হুলহামা দিবস। বাংলাদেশে অনুষ্ঠিত হল জীবন ও প্রকৃতি সুরক্ষা বিষয়ক প্রশিক্ষণ।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। গত 22 জুন কলকাতার বাঁশদ্রোণীর কুইন অফ পিস ধর্মপল্লীর যুববৃন্দ ও সানডে স্কুলের ছেলেমেয়েদের খ্রিস্টযাগে পবিত্র হস্তার্পণ সংস্কার প্রদান করা হয় 54 জন প্রার্থীকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলকাতার আর্চবিশপ মাননীয় টমাস ডিসোজা। অনুষ্ঠানের শুরুতেই বিশপ মহোদয়কে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করা হয়। এরপর পাঁচজন পুরোহিত সম্মিলিতভাবে খ্রিস্টযাগ উৎসর্গ করেন। উপদেশে বিশপ মহোদয় হস্তার্পণ সংস্কারের গুরুত্ব সুন্দর করে ব্যাখ্যা করেন। তিনি আরও বলেন, খ্রিস্ট প্রসাদের মাধ্যমে স্বয়ং যীশু খ্রিস্ট আমাদের হৃদয়ে আসেন। শান্ত মনে তাকে উপলব্ধি করতে হবে, তবেই আমরা পবিত্র আত্মাকে লাভ করব। এরপর তিনি সকল হস্তার্পণ প্রার্থীদের ব্যাপটিজম সংস্কারের শপথগুলো পুনরুচ্চারণ করান ও শেষে একে একে হস্তার্পণ সংস্কার প্রদান করেন। গত 24 থেকে 27শে জুন বাংলাদেশের বনানী পবিত্র আত্মা উচ্চ সেমিনারিতে অনুষ্ঠিত হল বাংলাদেশ ধর্মপ্রদেশীয় যাজক ভ্রাতৃসংঘের বার্ষিক সাধারণ সভা। এই যাজক ভ্রাতৃসংঘের বার্ষিক সাধারণ সভার মূল সুর ছিল মা মারিয়ার সাথে আশার তীর্থযাত্রা। এই সাধারণ সভায় আর্চবিশপ, বিশপ এবং যাজকগণ মিলে প্রায় 178 জন অংশগ্রহণ করেন।
যাজক ভ্রাতৃসংঘের বার্ষিক সাধারণ সভার উদ্বোধনী খ্রিস্টযাগে পৌরোহিত্য করেন ঢাকা মহাধর্মপ্রদেশের সহকারী বিশপ সুব্রত বনিফাস গোমেজ। সমাপনী খ্রিস্টযাগের উপদেশ বাণীতে ঢাকা মহাধর্মপ্রদেশের আর্চবিশপ বিজয় এনডি ক্রুজ বলেন, আমরা যিশুর জন্মজয়ন্তী বর্ষে আছি, আর এই জুবিলি আমাদের আশার কথা বলে এবং আমরা আশা নিয়ে ধ্যান করছি। আশা থেকে বিশ্বাসের জন্ম, তাই আমাদের আশাবাদী মানুষ হয়ে উঠতে হবে। বিশপ জেরভাস রোজারিও বলেন, এই বছর যিশুর জন্ম জুবিলির সাথে একাত্ম হয়ে ধর্মপ্রদেশীয় যাজকদের সভার জন্য যে মূল ভাব নেওয়া হয়েছিল তা যুগ উপযোগী। গত 27 জুন ঢাকার আশেপাশে বসবাসকারী সাঁওতাল আদিবাসীদের নিয়ে উদযাপিত হল সিধু কানু হুলহামা দিবস। ঢাকার নটরডেম কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ সাঁওতাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের আয়োজনে সিধু কানু হুলহামা দিবস সারা দিনব্যাপী উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএসডিওর সভাপতি ফাদার আন্তনি হাসদা। ব্রিটিশ সাম্রাজ্য বিরোধী সংগ্রামের ইতিহাসে 1955 সালের সাঁওতাল বিদ্রোহ এক গৌরবোজ্জ্বল অধ্যায়। উপস্থিত অতিথিবৃন্দ ব্রিটিশ বিরোধী আন্দোলনে সাঁওতাল সম্প্রদায়ের ভূমিকা, তাদের ইতিহাস, বর্তমান অবস্থা ও আগামী দিনের করণীয় নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্মল রোজারিও ও মহাসচিব ইগনেসিয়াস হেমন্ত কোড়াইয়া সাঁওতাল আদিবাসীদের এই সংগ্রাম থেকে অনুপ্রেরণা নিয়ে সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। গত 27 থেকে 28 জুন বিশপীয় ন্যায় ও শান্তি কমিশন CBCB এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হল জীবন ও প্রকৃতি সুরক্ষা বিষয়ক প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের মূল সুর ছিল আশাময় ধরিত্রী নির্মাণে পুণ্য পিতা পোপ ফ্রান্সিস ও পোপ লিও চতুর্দশ। এতে বাংলাদেশের বিভিন্ন ধর্মপ্রদেশ থেকে আগত প্রায় 90 জন অংশগ্রহণ করেন। এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন মাননীয় কার্ডিনাল, বিশপ, যাজক, সিস্টার, ধর্মীয় ও সামাজিক নেতৃবৃন্দ, যুব সংগঠন প্রতিনিধি এবং কমিশন সদস্যবৃন্দ।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও, যিনি পোপ ফ্রান্সিসের লাউদাতো সি প্রজ্ঞাপন এবং মানব পরিবারের পরিবেশ বান্ধব ভবিষ্যৎ গঠনের আহ্বান ব্যাখ্যা করেন। এই প্রশিক্ষণ অনুষ্ঠানের মধ্যে ছিল পবিত্র খ্রিস্টযাগ, দলীয় আলোচনা, জীবনধারা পরিবর্তন, নীতিমালার প্রণয়ন ও আধ্যাত্মিক সমৃদ্ধির ভিত্তিতে সম্মিলিত কর্মপন্থা গ্রহণের জন্য সুপারিশপত্র তৈরিকরণ। অনুষ্ঠানের এক গুরুত্বপূর্ণ অংশে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় সিবিসিবি এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের মধ্যে। আর এর সাথেই শেষ হলো আমাদের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।